পালানোর গুঞ্জনের অবসান ঘটিয়ে দেশে ফিরলেন আব্দুল হামিদ, সামাজিক মাধ্যমে নানা প্রতিক্রিয়া। নির্বাচনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করলে কালো মেঘ নেমে আসবে, মন্তব্য রাশেদ খানের। তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার করা হবে না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশন অফিস হলে বিনিয়োগ নিয়ে শঙ্কা তৈরি হবে। খুলনায় ট্রাক ইজিবাইক মুখোমুখি সংঘর্ষে শিশুসহ দুইজনের মৃত্যু। তাপপ্রবাহে পুড়ছে দেশের পাঁচ অঞ্চল, গরম আরও বাড়বে। ভারতে খেলতে আসছে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দল। লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ, ন্যাশনাল গার্ড মোতায়েনকে বেআইনি দাবি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। চিকিৎসা শেষে দেশে ফিরেছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তার হঠাৎ বিদেশ যাত্রা এবং তার বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলাকে কেন্দ্র করে যে পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছিল, দেশে ফিরে তার অবসান ঘটালেন তিনি। রোববার দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। প্রায় এক ঘণ্টা পর রাত পৌনে তিনটার দিকে তার ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয় এবং রাত তিনটায় তিনি বিমানবন্দর ত্যাগ করেন। আব্দুল হামিদের বিদেশ যাত্রা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অনেকে এটিকে পালিয়ে যাওয়া বলে মন্তব্য করেন। যদিও ইমিগ্রেশন এবং সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তারা তখন দাবি করেছিলেন তার নামে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না এবং তিনি চিকিৎসার জন্য যাচ্ছিলেন। তবুও অন্তর্বর্তী সরকার তিনজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দায়িত্বে অবহেলার অভিযোগে ব্যবস্থা নেয়, গঠিত হয় তদন্ত কমিটি। তার দেশে ফেরার খবরে ফের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, দেশ ও জাতির কল্যাণে এপ্রিল বা চৈত্র মাসে নির্বাচনের সিদ্ধান্ত সরকার পুনর্বিবেচনা না করলে দেশের আকাশে কালো মেঘ নেমে আসবে, আর যার দ্বারা উপকৃত হবে একমাত্র আওয়ামী লীগ। সরকার, রাজনৈতিক দল ও জনগণের মধ্যে যত দূরত্ব বাড়বে তার সমস্ত বেনিফিট পাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। আজ ফেসবুকে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পোস্টে তিনি চৈত্রের দাবদাহে জীবন অতিষ্ঠ হওয়ার বিষয় উল্লেখ করে লেখেন, সরকারের উপদেষ্টাদের নিশ্চয়ই বিষয়গুলো অজানা নয়, তবুও চৈত্র মাসে প্রচণ্ড গরমের মধ্যে নির্বাচন আয়োজন করার আগ্রহ কেন তাদের?
এখানে কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? তারা কি এমন কিছু দেখতে চায় যে ভোটার শূন্য নির্বাচন? কেন বলছি এই কথা? কারণ ইতোমধ্যে নির্বাচন সংস্কার কমিশন সুপারিশ করেছে জাতীয় সংসদ নির্বাচনে কোনো আসনে চল্লিশ শতাংশ ভোট না পড়লে সেই আসনে পুনর্নির্বাচনের আয়োজন করতে হবে। ওই সময় আবহাওয়ার যে বাস্তবতা, কাঠফাটা রোদের মধ্যে কোনো আসনেই চল্লিশ শতাংশ ভোট পড়ার সম্ভাবনা নাই। আর বিষয়টা যদি তেমনই হয়, তার পরিণতি কী হবে তা অনুমেয়। আর এ কারণেই বলছি, এপ্রিলে নির্বাচনের আয়োজন দুরভিসন্ধিমূলক বলে পোস্টে উল্লেখ করেছেন রাশেদ খান। জুলাই আগস্ট আন্দোলনের মামলায় তদন্ত ছাড়া কাউকে গ্রেপ্তার করা হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ঢাকার যাত্রাবাড়ি থানা পরিদর্শন ও ঈদে দায়িত্বরত পুলিশ সদস্যদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে তিনি একথা বলেন। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জুলাই আন্দোলনের অনেক মামলার তদন্ত হয়নি। তদন্ত শেষে যিনি অপরাধী প্রমাণিত হবেন তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। নির্দোষ কোনো ব্যক্তি যাতে সাজা না পায় তাই তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্তদের আইনের আওতায় আনা হবে, আইনের বাইরে কেউ নয়। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে সহযোগিতার বিষয়ে জাতিসংঘের কোনো এখতিয়ার নেই বলে মত দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। একুশে টিভি তাদের এক সংবাদে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্লেষকদের মতে সংস্কার একটি দেশের অভ্যন্তরীণ বিষয়, ফলে বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপিত হলে তা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। সেই সঙ্গে বিদেশি বিনিয়োগ হারানোর ঝুঁকিও বাড়বে এবং বাংলাদেশ বৈশ্বিক নানা সুবিধা থেকেও বঞ্চিত হতে পারে। বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘন ও জাতিগত সংঘাতে বিপর্যস্ত ফিলিস্তিন, সিরিয়া, কম্বোডিয়া ও গুয়াতেমালা সহ উনিশটি দেশে জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস রয়েছে। তবে দক্ষিণ এশিয়ার কোনো দেশেই এখনও এ ধরনের কার্যালয় স্থাপন করা হয়নি। বিশ্লেষকরা আরও বলেন, সাধারণত যেসব দেশে মানবাধিকার পরিস্থিতির চরম অবনতি ঘটে সেসব জায়গায় জাতিসংঘ এমন কার্যালয় স্থাপন করে। ফলে বাংলাদেশে এই উদ্যোগ বিশ্বদৃষ্টিতে নেতিবাচক বার্তা দিতে পারে। বিশ্লেষকরা মনে করেন, জাতিসংঘের এই কার্যালয় খোলার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা উচিত। এই বিষয়ে সর্বস্তরে ব্যাপক সংলাপ ও আলোচনার প্রয়োজন বলেও তারা মত দিয়েছেন। খুলনায় ট্রাক ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে শিশুসহ দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও চারজন। আজ সকালে খুলনার দারোগার ভিটা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়দের বরাতে জানা যায়, ইজিবাইকে করে বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন যাত্রীরা। বাগেরহাট থেকে খুলনার দিকে ফিরছিল একটি ট্রাক। দারোগার ভিটা এলাকায় পৌঁছালে ট্রাকটির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ইজিবাইকটির। এতে ঘটনাস্থলেই দুইজনের মৃত্যু হয়।
রাজশাহী, রংপুর, খুলনা বিভাগ সহ ফেনী ও ময়মনসিংহ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা এমন অবস্থা অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে দেশের দিন এবং রাতের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। ফলে দেশ জুড়ে গরমের অনুভূতি আরও কিছুটা বাড়তে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। ফুটবল প্রেমীদের জন্য সুসংবাদ, অবশেষে ভারতের মাঠে দেখা যেতে পারে লিওনেল মেসির নেতৃত্বাধীন বিশ্বকাপজয়ী আর্জেন্টিনাকে। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রাহিমান নিশ্চিত করেছেন, চলতি বছরের অক্টোবর বা নভেম্বরেই রাজ্যের রাজধানী থিরুভান্তপুরমে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বহু প্রতীক্ষিত প্রীতি ম্যাচ। এই সফরে আর্জেন্টিনা দলকে রাষ্ট্রীয় অতিথির মর্যাদা দেবে কেরালা সরকার। ক্রীড়ামন্ত্রী জানান, ম্যাচ আয়োজন নিয়ে দীর্ঘ সময় অনিশ্চয়তা থাকলেও এখন সব জট কেটে গেছে। স্পন্সর প্রতিষ্ঠান Reporters Broadcasting Company Argentina Football অ্যাসোসিয়েশনকে ম্যাচ ফি বাবদ প্রয়োজনীয় অর্থ পরিশোধ করেছে। ফলে সফর নিয়ে আর কোনো অনিশ্চয়তা নেই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে ফের বিক্ষোভ হয়েছে। গত রোববার টানা তৃতীয় দিনের মতো এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডের সদস্যদের মোতায়েন করা হয়েছে। তবে এই পদক্ষেপকে বেআইনি বলে মন্তব্য করেছেন রাজ্যের ডেমোক্রেটিক গভর্নর গ্যাভিন নিউসাম। আজ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিবাসন বিরোধী কার্যক্রম আরও জোরালো হয়েছে। অভিযোগ রয়েছে, প্রতিদিন অন্তত তিন হাজার অভিবাসী আটক করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে এই অভিযান বৈধ স্থায়ী বাসিন্দাদেরও ক্ষতিগ্রস্ত করেছে বলে দাবি করা হয়েছে, যার ফলে একাধিক আইনি চ্যালেঞ্জও তৈরি হয়েছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।